Hello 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 hello. প্রিয় মুসলিম ভাইরা, আপনারা জানেন এই রমজান মাস, যে রমজান মাসে আমাদের গাজার মুসলিম ভাই বোনদের তৃষ্ণা মেটানোর জন্য সামান্য একটু পানি যখন নাই, আপনারা জানেন যখন আপনারা জানেন যখন গাজার মুসলিম ভাই বোনদের সেহরি এবং ইফতার করার মতো পর্যাপ্ত খাবার নাই, তখন সেই অভুক্ত গাজাবাসীর উপরে প্রিয় মুসলিম ভাইরা আপনারা জানেন গভীর রাতে এই অভিশপ্ত ইসরায়েল বোমা হামলা করেছে। যেই বোমা হামলা করার কারণে এখানে শহীদ হয়েছে নয়শো সত্তর জন, যেখানে নারী শিশু থেকে শুরু করে এক বছরের বাচ্চা পর্যন্ত রেহাই পায়নি। প্রিয় মুসলিম ভাইরা, আপনারা জানেন আজকে গাজার প্রত্যেকটি ধূলিকণা শহীদদের রক্তে সিক্ত। নুড়ি পাথর শহীদদের রক্তের সাক্ষী নিয়ে রয়েছে। সেখানকার গাছগুলো পর্যন্ত আর্তনাদ করে উঠত যদি সেখানে কোনো গাছ অবশিষ্ট থাকতো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে যখন এই এই হামলার প্রতিবাদে সারা বিশ্ব ফুলে ফেসে উঠেছে, তখন এই নেতানিয়াহু বলেছে যে এইটা নাকি কেবলমাত্র শুরু। তারা উত্তর গাজা থেকে বের হওয়ার সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে। প্রিয় মুসলিম ভাইরা, আপনারা জানেন আমেরিকা, এই আমেরিকা হচ্ছে এই হামলার প্রত্যক্ষ মদতদাতা। এই আমেরিকা সরাসরি সাহায্য করছে ইসরায়েলকে। বাইডেন, এই ট্রাম্প প্রশাসন এবং হোয়াইট হাউস সরাসরি বলেছে তারা সোমবারের হামলার জন্য পরামর্শ দিয়েছে ইসরায়েলকে। তারা বলেছে সর্বাবস্থায় তারা ইসরায়েলের সাথে থাকবে। এই জলযন্ত্র প্রমাণ থাকার পরেও যারা আমেরিকা এবং আমেরিকার নিয়ন্ত্রিত জাতিসংঘের কাছে সমাধান চায়, তারা আমেরিকার দালাল ছাড়া আর কি হতে পারে? আজকে সমগ্র বিশ্বের মুসলিম বিশ্বের শাসকদের গুলোর দিকে আমরা যদি তাকাই, তারা প্রত্যেকে পশ্চিমাদের দালালে পরিণত হয়েছে। তারা পরিত্যাগ করেছে গাজাকে, তারা পরিত্যাগ করেছে ফিলিস্তিনকে, তারা পরিত্যাগ করেছে আল আকসাকে, তারা আলিঙ্গন করেছে ব্রিটেনকে আর আমেরিকাকে, তারা আলিঙ্গন করেছে পশ্চিমাদেরকে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনগণ, তোমরা ইহুদি এবং নাসারাদের বন্ধু হিসেবে গ্রহণ করো না। প্রিয় মুসলিম ভাইরা, এই সমস্যার একমাত্র সমাধান নিয়ে আসতে পারে খিলাফত রাষ্ট্র। যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমামু জুন্নাহ, ইমাম হচ্ছে ঢাল, যেই ইমাম যে যার পেছনে মুসলিমরা নিজেদেরকে রক্ষা করে এবং যুদ্ধ করে। প্রিয় মুসলিম ভাইরা, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যখন খিলাফত রাষ্ট্র ছিল, যখন খলিফা ছিলেন খলিফা আব্দুল হামিদ, তখন ইসরায়েল এই ফিলিস্তিনের ভূমিকে নিতে চেয়েছিল ইহুদিরা, কিন্তু তিনি উত্তর দিয়েছিলেন তিনি তার তার দেহকে দ্বিখণ্ডিত হওয়াকে পছন্দ করবেন, কিন্তু কিন্তু ইসরায়েলকে, ইহুদিদেরকে ফিলিস্তিনের এক ইঞ্চি জমি তিনি দিবেন না। তিনি রক্ষা করেছিলেন ফিলিস্তিনের ভূমিকে, কিন্তু আজকে আমাদের ভেতরে সেই খিলাফত নাই। এই খিলাফত ধ্বংস হয়ে যায় উনিশশো চব্বিশ সালে ব্রিটেনের ষড়যন্ত্রে এবং ধর্ম।